নমস্কার বন্ধুরা, চলে এসেছি জীবিকা ভরসার পরবর্তী ভিডিও নিয়ে। আমার নাম ইন্দ্রনাথ ব্যানার্জি আর আজকে আমার ভিডিও টপিক হলো kuroiler মুরগি, সোনালি মুরগি বা দেশি মুরগির ক্ষেত্রে ডিওয়ার্মিং কিভাবে করবেন বা কৃমিনাশক ঔষধ কিভাবে ব্যবহার করবেন এই সমস্ত মুরগিগুলোর ক্ষেত্রে, সেই বিষয়টি নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দেবেন আর আমার ভিডিওটি শেয়ার করবেন যাতে আপনার পরিচিত কেউ এই ভিডিওটি থেকে উপকৃত হয়। আর আমার চ্যানেলে নতুন হলে পরে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে আজকের টপিক শুরু করা যাক। তার আগে একটি কথা আলোচনা করে নিতে চাই। জীবিকা ভরসা চ্যানেলের যে হোয়াটসঅ্যাপ নাম্বার সেটা অনেক ফার্মার পেয়ে গিয়েছেন বা অনেক ফার্মার আমার সাথে যোগাযোগ করছেন। তো সে সমস্ত ফার্মারদের উদ্দেশ্যে আমার একটাই রিকোয়েস্ট যে আপনারা কেবলমাত্র যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আপনারা পাচ্ছেন দয়া করে তাতে কেউ কল করবেন না, নর্মাল কল কেউ করবেন না, বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যে কল করা হয় সেটাও দয়া করে কেউ করবেন না। শুধুমাত্র মেসেজ করে রিপ্লাই দেওয়া হবে, এইভাবেই বলা আছে। আর সেই সঙ্গে যারা, আর বিশেষ করে যারা মেসেজ করছেন পোলট্রি ফার্ম সংক্রান্ত বিষয় আলোচনা করছেন আমার সাথে, তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে দয়া করে আপনারা কেবলমাত্র ইমার্জেন্সি যে সমস্যাগুলো সেক্ষেত্রেই আপনারা মেসেজ করুন আমাকে। আর মানে বাচ্চা কোথায় পাওয়া যাবে, ওষুধ কোথায় পাওয়া যাবে, বাচ্চা জোগাড় করে দিন, মুরগি বিক্রি করে দিন, দয়া করে এই টাইপের মেসেজ হোয়াটসঅ্যাপে করবেন না। কারণ আমার চ্যানেল আপনারা হয়তো লক্ষ্য করেছেন এটা কেবলমাত্র পরিচর্যা চিকিৎসার ওপরেই চ্যানেলটা, মানে এখানে আমি ওইভাবে কোনো রকম আপনাদের সাহায্য করতে পারবো না। আর একটা কথা যেটা বলে নিতে চাই সেটা হচ্ছে যে আমি একটা নির্দিষ্ট টাইমেই উত্তরগুলো দেব, তার জন্য কেউ তাড়াহুড়ো করবেন না। আপনারা আপনাদের মেসেজ করবেন আমাকে, আমি আমার সময় মতো অবশ্যই আপনাদের রিপ্লাই দেব। তাহলে আজকের টপিক শুরু করা যাক। প্রথমেই যে কথাটা বলবো, কৃমি কিন্তু মুরগিদের শরীরে খুবই ক্ষতি করে। তো সেক্ষেত্রে আমি যেটা বলবো, আপনারা অবশ্যই কিন্তু কৃমির ডোজটা সোনালি মুরগির ক্ষেত্রে, kuroiler মুরগির ক্ষেত্রে বা দেশি মুরগির ক্ষেত্রে অবশ্যই কিন্তু করবেন। এবার কিভাবে বুঝবেন যে মুরগির শরীরে কৃমি আক্রান্ত করেছে বা কৃমির থেকে সমস্যা হচ্ছে? প্রথম কথা, মুরগির মধ্যে একটা ঝিমানো ভাব থাকবে। সবথেকে বড় কথা, মুরগি যখন খাবার খাবে, পর্যাপ্ত পরিমাণ পুষ্টিকর খাবার দেওয়ার পরেও দেখবেন তাদের ওজন বাড়ছে না। যে সমস্ত মুরগিগুলো মাংসের ক্ষেত্রে ব্যবহার করা হয়, মাংসের জন্য পালন করা হয়, তাদের মুরগি, সেই সমস্ত মুরগিগুলো দেখবেন ওজন বাড়ছে না। এবং যে সমস্ত মুরগিগুলো আপনারা ডিমের জন্য পালন করছেন, দেখবেন যে পুষ্টিকর খাবার দেওয়ার পরও সে সমস্ত মুরগিগুলো ডিম খুব কম পারছে বা অল্প পরিমাণে একটা দুটো বা তিনটে ডিম পেরে আবার বন্ধ করে দিচ্ছে। তো এই সমস্ত সিমটমগুলো কিন্তু কৃমির লক্ষণ। সেই সঙ্গে লক্ষ্য করবেন যে মুরগি যখন পায়খানা করবে তার সাথে অনেক সময় ছোট ছোট কৃমি বের হবে, সেগুলো কিন্তু আপনাদের লক্ষ্য রাখতে হবে। তো এইভাবে আপনারা বুঝতে পারবেন যে মুরগির শরীরে কৃমি আছে কি নেই। কিন্তু তার থেকে সবথেকে বড় কথা, কৃমি মুরগির শরীরে আক্রান্ত করার পরে তার চিকিৎসা করার থেকে ভালো তার আগের থেকে প্রিভেনশান নিয়ে রাখা। তো সেক্ষেত্রে kuroiler মুরগির ক্ষেত্রে আপনারা অবশ্যই যখন মুরগির বয়স 25 থেকে 30 দিন এর মধ্যে আপনারা কিন্তু প্রথম কৃমির ডোজটা করে দেবেন। সোনালি মুরগির ক্ষেত্রে আপনারা 30 দিন থেকে 35 দিনের মধ্যে প্রথম ডোজটা করবেন। আর দেশি মুরগির ক্ষেত্রেও কিন্তু একই নিয়ম, আপনারা 30 থেকে 35 দিনের মধ্যে ফার্স্ট ডোজ করবেন। এবার কোন ওষুধটা আপনারা ব্যবহার করবেন, পাইপারজেন আপনারা ভিডিওর সাইডে আমি যে এখানে ছবিটা দিয়ে দিয়েছি আপনারা দেখতে পাচ্ছেন, এই ওষুধটা কিন্তু কৃমিনাশক হিসাবে খুব ভালো কাজ করবে। আর পাইপারজেন এই ওষুধটা কিন্তু virbac কোম্পানির, এটা খুবই একটি ভালো ওষুধ, যে কোনো মেডিসিন শপে আপনারা পেয়ে যাবেন, পশু চিকিৎসালয়গুলোতে পেয়ে যাবেন। তো এটার ডোজটা সম্পর্কে এবং এর যে নিয়ম দেওয়ার সে সম্পর্কে এখন আলোচনা করে নেব। যখন কৃমির ওষুধ আপনারা ব্যবহার করবেন অবশ্যই আপনাদের লক্ষ্য রাখতে হবে কয়েকটি নিয়ম। সেই নিয়মগুলি হচ্ছে, যেদিনকে মুরগির কৃমির ওষুধটা ব্যবহার করবেন মুরগিকে দেওয়ার জন্যে, অবশ্যই সেদিনকে সকালবেলার দিকে ওষুধটা দিতে হবে, একটু সকালবেলার দিকে, যাতে রোদ খুব বেশি না বেরিয়ে যায়। এবং যদি 6:30 7টার মধ্যে দিতে পারেন তাহলে পরে ভালো হবে। যেহেতু আপনারা সকাল 6টা থেকে 7টার মধ্যে আপনারা কৃমির ডোজটা করবেন, তো রাত্রেবেলায় এমন পরিমাণে আপনাদের খাবার দিতে হবে যাতে মোটামুটি সকালবেলা ভোর রাত্রে 4টের সময় হয়তো খাবারটা ফুরিয়ে গেল, 4টে 5টা 6টা 2 ঘন্টা খাবার অফ থাকলো, তারপরে আপনারা কৃমির ডোজটা করলেন। আবার কৃমির ডোজটা যখন করা হয়ে যাবে তারপরে কিন্তু আবার খাবার জল আবার 2 ঘন্টা পরে আপনাদের কিন্তু দিতে হবে। ওই ডোজের 2 ঘন্টা আগে খাবার এবং জল বন্ধ রাখতে হবে এবং ডোজ দেওয়ার 2 ঘন্টা পর আবার নতুন করে খাবার জল কিন্তু তখন দিতে হবে, এটা কিন্তু আপনাদের লক্ষ্য রাখতে হবে। আর কৃমির ডোজটা যখনই করবেন তার আগে কিন্তু অবশ্যই তার ঠিক 7 দিন আগে পর্যন্ত, আর ডোজটা করা হয়ে যাওয়ার 10 থেকে 12 দিন হয়ে যাওয়ার পরে এই যে মাঝখানের গ্যাপটা, এই সময়টার মধ্যে কিন্তু কোনো রকম হাই অ্যান্টিবায়োটিক বা ভ্যাকসিন এগুলো কিন্তু করা যাবে না। যদি আপনারা kuroiler মুরগির 25 থেকে 30 দিনের মধ্যে কৃমির ডোজটা করেন তাহলে পরে থার্ড ভ্যাকসিনটা কিন্তু অবশ্যই 18 দিনে করে নিতে হবে। তারপরে গিয়ে আপনারা 28 কিংবা 30 দিনে কৃমির ডোজটা করে দিতে পারবেন। যখনই কৃমির ডোজ করবেন তার ঠিক আবার 20 থেকে 25 দিনের মধ্যে আবার একটা কৃমির ডোজ কিন্তু করে দিতে হবে। kuroiler-এর ক্ষেত্রে ফার্স্ট যে ডোজ সেটা আপনারা 28 কিংবা 30 দিনের মধ্যে করলে পরে ভালো হবে। তার ঠিক আবার 20-25 দিনের পরেই, মানে আপনারা 45 থেকে 50 দিনের মধ্যে আবার সেকেন্ড ডোজটা কিন্তু করতে হবে। সোনালির ক্ষেত্রে আপনারা 30 থেকে 35 দিনের মধ্যে ফার্স্ট ডোজটা করলেন, আবার 30 দিন পরে 60 থেকে 65 দিনের মধ্যে আপনাদের কিন্তু সেকেন্ড ডোজ করতে হবে। এইভাবে কিন্তু দেশি মুরগির ক্ষেত্রেও কিন্তু একই নিয়ম। আর আগে যে কথাটা বললাম, যখন আপনাদের কৃমির ডোজটা করতে হবে তখন কিন্তু আপনাদের খাবার আর জল কৃমি ডোজ করার 2 ঘন্টা আগে বন্ধ রাখতে হবে এবং ডোজটা করে দেওয়ার 2 ঘন্টা পরে আবার বন্ধ রাখতে হবে। মানে টোটাল 4 ঘন্টার মাঝখানে আপনাদের এই কৃমির ডোজটা করতে হবে। কৃমির ডোজটা করার 7 দিন আগে কোনো রকম হাই অ্যান্টিবায়োটিক বা ভ্যাকসিন করা যাবে না, বা এই কৃমির ডোজটা যেদিনকে করছেন তার সেই দিন থেকে 10 থেকে 12 দিনের মধ্যে কোনো রকম হাই অ্যান্টিবায়োটিক বা ভ্যাকসিন করা যাবে না। যদি এমার্জেন্সি থাকে তাহলেই আপনারা অ্যান্টিবায়োটিক ব্যবহার করবেন, কারণ এই কৃমির ডোজটা কিন্তু খুবই হাই পাওয়ারের হয়ে থাকে, এতে কিন্তু মুরগির ওপরে খুব একটা প্রভাব পড়ে। দ্বিতীয় হচ্ছে, আপনারা যখন কৃমির ডোজটা করে দিচ্ছেন তার পরপরই 3 দিন সকালবেলায় লিভার টনিক দিতে হবে। অবশ্যই আপনারা টক্সল লিভার টনিক ব্যবহার করতে পারেন বা হেপাটোকেয়ার ব্যবহার করতে পারেন। তো লিভার টনিকটা পরপর 3 দিন অবশ্যই ব্যবহার করবেন। 100 মুরগির ক্ষেত্রে 10 ml করে ব্যবহার করবেন। আর ভিটামিনটা কিন্তু অবশ্যই দিতে হবে। ভিটামিনটা আপনারা রাত্রিবেলায় দিয়ে দেবেন, সারা রাত্রের জলে দিতে পারেন। ভিটামিনের ক্ষেত্রে আপনারা vimeral ব্যবহার করতে পারেন বা ostovet ব্যবহার করতে পারেন বা রুব্রাকেল গোল্ড ব্যবহার করতে পারেন। তো যেগুলোই আপনারা ব্যবহার করুন না কেন, 100 মুরগির ক্ষেত্রে 10 ml করে ব্যবহার করবেন। সারা রাত্রে ফিডের সাথে মিক্স করে দিতে পারেন বা জলের সাথে মিক্স করে দিতে পারেন। ভিটামিন আর লিভার টনিকটা কিন্তু দিতেই হবে, এটা কিন্তু মাস্ট। এবার এই যে কৃমিনাশক ওষুধটা আপনারা ব্যবহার করছেন, এটা কিন্তু অবশ্যই ঠান্ডা ওয়েদারে দিতে হবে। যদি দেখেন যে খুব বেশি গরম ওয়েদার পড়ে গিয়েছে বা বেলা হয়ে গিয়েছে, তাহলে পরে কিন্তু সেদিনকে আর দেওয়া যাবে না। আপনাদের ঠান্ডা ঠান্ডা থাকতে থাকতে সকালবেলার দিকেই একদম 6টা থেকে 6:30 বা 7টার মধ্যে কিন্তু দিয়ে দিতে হবে কৃমি ওষুধটা। এবার কিভাবে ওষুধটা খাওয়াবেন আর কী পরিমাণে খাওয়াবেন, সবথেকে ভালো হয় যদি আপনারা এক একটা মুরগিকে ধরে ধরে গালে একটু হাঁ করে নিয়ে তার মধ্যে যদি প্রথম ডোজটা, যেটা আপনারা দেশি মুরগির ক্ষেত্রে 30 থেকে 35 দিনের মধ্যে করছেন, দেশি মুরগির ক্ষেত্রে আপনারা কিন্তু 3 থেকে 4 ড্রপ করে গালে দিতে পারবেন। কয়লার ক্ষেত্রেও একই নিয়ম, আপনারা প্রথম যে ডোজটা করছেন 28 থেকে 30 দিনের মধ্যে, তো সেটাই আপনারা 3 থেকে 4 ড্রপ করে মুরগির এক একটা গালে দিয়ে দিলে পরে সবাই কিন্তু সমান পরিমাণে ওষুধটা পাবে। জলের সাথে মিশিয়ে দিলে পরে কেউ কম খাবে, কেউ বেশি খাবে, কেউ খাবে না, এতে কিন্তু ঠিকমতো ওষুধটা পড়ে না।
এবার হয়তো বেশি মুরগির ক্ষেত্রে এক একটা মুরগিকে দেওয়া ধরে ধরে হয়তো সম্ভব হয় না, তো তখন আপনারা 100 মুরগির জন্য 10 ml করে এই ওষুধটা ব্যবহার করবেন। আর ডিমের জন্যে যদি আপনারা মুরগি পালন করেন, সেটা দেশি মুরগি হোক বা সোনালি হোক বা rir হোক, তো সে সমস্ত মুরগিগুলোর ক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাদের প্রত্যেক 30 দিন অন্তর অন্তর এই ওষুধটা কিন্তু দিতে হবে। যদি আপনারা 30 দিন বয়সের মুরগিকে ফার্স্ট ডোজ দিচ্ছেন, তো 60 দিন বয়সে আপনারা সেকেন্ড ডোজ দেবেন, আর 90 দিন বয়সে থার্ড ডোজ দেবেন। এইভাবে কিন্তু আপনাদের প্রত্যেক 30 দিন অন্তর কৃমিনাশক ঔষধটা ব্যবহার করতে হবে। তাহলে আজকে ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে পরে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দেবেন আর আমার ভিডিওটি শেয়ার করবেন যাতে আপনার পরিচিত কেউ এই ভিডিওটি থেকে উপকৃত হয়। আর আমার চ্যানেলে নতুন হলে পরে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।